Institute of Banking Personnel Selection অর্থাৎ আইবিপিএস এর মাধ্যমে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন লেখা হয়েছে common recruitment process for recruitment of officers, নেওয়া হচ্ছে scale one two three and office assistant মাল্টিপারপাসে নেওয়া হচ্ছে ইন রিজিওনাল রুরাল ব্যাংক, অর্থাৎ গ্রামীণ যে ব্যাংক সেই ব্যাংকগুলোতে অফিসার স্কেলে এবং অফিস অ্যাসিস্ট্যান্ট পদে নেওয়া হচ্ছে বিভিন্ন ব্যাংকে। আইবিপিএস এর মাধ্যমে এটা রিক্রুটমেন্ট কিন্তু ছাড়া হয়েছে। এবার আমরা প্রথমেই যেটা দেখে নেব, এখানে ডেটগুলো মেনশন করা হয়েছে, কত তারিখ থেকে কত তারিখ কী চলবে। এখানে প্রথমেই যে ডেটটি মেনশন আছে online registration edit modification payment, সেটা হচ্ছে সাত ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদনটি চলবে। এখানে আপনাদের প্রি এক্সাম ট্রেনিং হবে পিইটি বাইশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে সাতাশ সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এরপরে প্রিলিমিনারি এক্সামিনেশান যেটা হবে আগস্ট মাসে আপনাদের পরীক্ষা হবে। Online exam preliminary August September দু হাজার চব্বিশে পরীক্ষা হবে, রেজাল্ট বেরোবে এবং মেইন পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে। প্রত্যেকটি পরীক্ষার এবং ফর্ম ফিল আপ করবার ডেট এখানে কিন্তু ডিটেলস দেওয়া হয়েছে। এবার আমরা বাকি ডিটেলসগুলো জেনে নেব, কী কী কোয়ালিফিকেশান, কী কী এজ লিমিট, কত টাকা লাগবে এটা আবেদন করবার জন্য। তো বন্ধুরা, এখানে মোট যে শূন্য পদের সংখ্যা সেটা হচ্ছে সাত হাজার শূন্য পদে এই বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশিত হয়েছে। সাত হাজার শূন্য পদে আমরা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব কোন কোন ব্যাংকে মিলবে আপনাদের এই চাকরি। অর্থাৎ প্রথম যে ব্যাংকের নাম উঠে এসছে আপনাদের এখানে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গ বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, অসম গ্রামীণ বিকাশ ব্যাংক, বিহার গ্রামীণ ব্যাংক, ঝাড়খণ্ড গ্রামীণ ব্যাংক, লিংপি দেহাঙ্গি গ্রামীণ ব্যাংক, মধ্য বিহার গ্রামীণ ব্যাংক, মণিপুর গ্রামীণ ব্যাংক, মেঘালয় এবং ত্রিপুরা গ্রামীণ ব্যাংক। এই সমস্ত গ্রামীণ ব্যাংকে আপনাদের রিক্রুটমেন্ট কিন্তু ছাড়া হয়েছে। নিচের দিকে আসলে আরও আছে উড়িষ্যা উৎকল গ্রামীণ ব্যাংক, উত্তর বিহার গ্রামীণ ব্যাংক, ছত্তিশগড় গ্রামীণ ব্যাংক, উড়িষ্যা গ্রামীণ ব্যাংক। এই পনেরো ধরনের যে গ্রামীণ ব্যাংক, এই ব্যাংকে এই রিক্রুটমেন্টটি প্রকাশিত হয়েছে। এবার আমরা দেখব এটা কারা আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় ন্যূনতম আঠেরো বছর বয়স থেকে তিরিশ বছর বয়সের মধ্যবর্তী চাকরি প্রার্থীরা এটা আবেদন করতে পারবেন। তবে শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন পদ পদের জন্য বিভিন্ন রকম চাওয়া হয়েছে। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের ভালোভাবে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিতে হবে, অর্থাৎ এখানে বলা হয়েছে আপনাদের মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে ব্যাংকে আবেদন করবার জন্য। ন্যূনতম বয়স আপনাদের এখানে আঠেরো বছর হতে হবে, আর ম্যাক্সিমাম তিরিশ বছরের মধ্যে হলে আপনারা অবশ্যই এটা আবেদন করতে পারবেন। তো আপনাদের সমস্ত ডিটেলস তথ্যগুলো শেয়ার করলাম। যারা আবেদন করতে চান, এটার আজকে থেকে আবেদন শুরু হচ্ছে, সাতাশ তারিখ পর্যন্ত চলবে। অনলাইনের মাধ্যমে আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।